গুরু ছাড়া কোনো সাধনা করা যায় কি না, কোনো বীজ মন্ত্র জপ করতে পারবেন কি না, এই বিষয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমার তো কোনো গুরু নেই, তাহলে কি আমি সাধনা করতে পারবো না বা বীজ মন্ত্র জপ করতে পারবো না? অনেক কিছু সাধনা আছে যেগুলো গুরু ছাড়া কখনোই সম্ভব না, আবার অনেক সাধনা আছে সেগুলি গুরু ছাড়াও করা যায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। গুরু ছাড়া অনেকও বীজ মন্ত্র আছে যেগুলি আপনি কখনো জপ করতে পারবেন না বা সাধনা করতে পারবেন না। কীরকম ধরনের? যেমন দেখা যাচ্ছে যে আপনি এমন একটি সাধনা করতে চান, সেখানে আপনার জীবনের ভয় আছে বা ভুল ত্রুটি হলে আপনার ক্ষতি হতে পারে। যেমন পরি সাধনা করতে চান, জিন সাধনা করতে চান, তো এগুলো গুরুর কাছে না শিখে না জেনে কখনোই করা উচিত নয়। কিন্তু আপনি মা কালীর মন্ত্র জপ করতে চান বা কোনো দেবদেবীর মন্ত্র জপ করতে চান বা তাকে ডাকতে চান বা সাধনা করতে চান। এবার সাধনা কিন্তু অনেক প্রকারের হয়ে থাকে, যেমন ভক্তিমূলকভাবেও অনেকে সাধনা করে, অনেকে গান গেয়েও সাধনা করে। যেমন রামপ্রসাদ মাকে পেয়েছিলেন গান গেয়ে, কেউ ভক্তিতেও মাকে পায়। তো সেগুলোর জন্য কিন্তু গুরু না হলেও চলে, ভক্তি করার জন্য গুরুর প্রয়োজন হয় না। কিন্তু যখনই আপনি কোনো বীজ মন্ত্র জপ করবেন বা কোনো মন্ত্র জপ করবেন, প্রথমত গুরুবিদ্যায় কার্যকারী বেশি, গুরুর কাছ থেকে ছাড়া আপনি কোথাও পাবেন না। আর যদিও বা ধর্মগ্রন্থে পান বা সেখান থেকে পান, সেক্ষেত্রে আপনি চাইছেন যে গুরু বিনা আমি এটাকে জপ করব, সেটা আমাদের ধর্মে একটা উদাহরণ দেওয়া আছে। যেমন একলব্যের কাহিনী আপনারা সবাই জানেন। যখন দ্রোণাচার্য একলব্যকে শেখাতে চায়নি, কোনো বিদ্যাই শেখাতে চায়নি, সে কিন্তু জঙ্গলের মধ্যে তার মূর্তি তৈরি করে গুরু মেনে সে সাধন করে সমস্ত বিদ্যাই অর্জন করতে পেরেছিল। তো আপনি যদি মনে করেন যে কাউকে গুরু মেনে আপনি জপ করবেন মনে মনে, সেটাতেও কিন্তু সফল হয়। আর এছাড়াও ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজনই গুরু, তো তাদেরকেও গুরু মনে করে বিভিন্ন মন্ত্র জপ করা যায়। তবে বীজমন্ত্র সঠিক হওয়া চাই। কোনো বীজমন্ত্র আপনি জপ করলেন অথচ সেই বীজমন্ত্রটি সঠিক নয়, অনেক সময় দেখা গেল সেই বীজমন্ত্রের মধ্যে কোনো ক্ষমতা নেই, তাহলে তো সেটা সাধন করে আপনার কোনো লাভ সেরকম হবে না। এবার বীজমন্ত্রের মধ্যে ক্ষমতা আছে কিনা বুঝবেন কী করে, এটাও তো একটা ব্যাপার। এটারও কিন্তু বোঝার অনেক রকম উপায় আছে। একটা মন্ত্র যখন আপনি জপ করবেন না, শরীরের মধ্যে আপনি নিজেই অনুভব করতে পারবেন। প্রথম অবস্থাতে কিছু মন্ত্র আছে শক্তিশালী, প্রথম অবস্থাতে জপ করতে গেলে আমাদের যেগুলো হয়েছে আমি আপনাকে বলছি, শরীর ভার হয়ে যায়, মাথা ঘোরে, মাথা ভার হয়ে যায়। অনেক সময় নেশা করলে যেমন পরিস্থিতি আসে শরীরের মধ্যে, সেরকম মনে হয় যেন কত নেশা করে আমি আছি, মাথার মধ্যে সেমন ঝিমঝিম করতে থাকে, এরকম হয়। অনেক সময় শরীর টলতে থাকে, অনেকের হালকা রাশি হলে শরীর কেঁপে পর্যন্ত যায়, অনেকের তো শরীরের মধ্যে সহ্যই ক্ষমতা থাকে না, পড়েও যেতে পারে। প্রথম প্রথম এগুলো হয়ে থাকে, তারপরের দিকে আর সহ্য হয়ে গেলে, শরীরে সহ্য হয়ে গেলে সেগুলো আর হয় না। তো কোনো বীজমন্ত্র জপ করলে শরীরের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে এই বীজমন্ত্রের ক্ষমতা আছে কি নেই।
আর বীজ মন্ত্র জপ করতে গেলে প্রথমত শুদ্ধ চিত্তে জপ করা উচিত এবং অনেকে রাস্তায় চলতে চলতেও করতে পারেন বা কাজ করতে করতেও করতে পারেন। নোংরা জায়গায় নোংরা অবস্থায় এগুলো করা উচিত নয়। ধন্যবাদ।